Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনের মার্কেটের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ এবং কয়েকটা ইম্পর্টেন্ট নিউজ যেগুলো ভীষণ রকম ইম্পর্টেন্ট এবং তার সাথে দুটো সেক্টর নিয়ে একটু ইম্পর্টেন্ট নিউজ আপনাদের দেওয়ার আছে, তো সেই বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা ন্যারো এবং range bound kind of market. সেখানে আমাদের যে সাপোর্ট লেভেলটা ছিল সেখান থেকে মার্কেটে মোটামুটি একটা বাউন্স আমরা দেখতে পেলাম এবং মোটামুটিভাবে আজকে যদি ডে ক্যান্ডেলটা দেখেন সেটা একটা ইনডিসিসিভ কাইন্ড অফ মার্কেটের ইঙ্গিত দেয়, অর্থাৎ একটা নিউট্রাল টাইপ অফ মার্কেট এই মুহূর্তে রয়েছে। তো যাই হোক, সেটাই হচ্ছে মার্কেটের আপাতত পরিস্থিতি। এ নিয়ে বিস্তর আলোচনা করেছি এই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বা জিওপলিটিক্যাল সিনারিওস অনুযায়ী কী কী জিনিসপত্রগুলোর মধ্যে চেঞ্জেস আসছে সেই বিষয়গুলো নিয়ে আমি আগের দু তিনটে ভিডিওতে পরপর পরপর ডিসকাশন করেছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুটো ইম্পর্ট্যান্ট সেক্টর নিয়ে। এক নাম্বার যে সেক্টরটা সেটা হচ্ছে মেটাল সেক্টর। মেটাল সেক্টরের মধ্যে একটা ইম্পর্ট্যান্ট ইভেন্ট ঘটেছে এবং যেটার জন্য মেটাল সেক্টরের মধ্যে একটা মেক অর ব্রেক সিচুয়েশন আসতে চলেছে। কি সেই বিষয়টা বলি। কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ সিসিআই কিছু ইনভেস্টিগেশন করে যে জিনিসটা দেখেছে যে জেএসডব্লিউ স্টিল, টাটা স্টিল এই টাইপের যে সমস্ত স্টিল কোম্পানিগুলো রয়েছে তারা নিজেদের মধ্যে একটা কার্টেল ফর্ম করে তারা অ্যাকচুয়ালি প্রাইস নির্ধারণ করছে, অর্থাৎ বড় প্লেয়াররা মিলে নিজেরা মিলে ডিসাইড করছে যে এই প্রাইসে স্টিল আমরা সাপ্লাই করব মার্কেটে এবং সেই স্টিলটাই তারা সাপ্লাই করছে, যেখানে কম্পিটিশন বলে মার্কেটের কিছু থাকছে না এবং বড় প্লেয়াররা নিজেরা প্রাইস ম্যানিপুলেশন করছে বলে কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার অভিযোগ রয়েছে। তো এই বিষয়টা নিয়ে একটা ইনভেস্টিগেশন উঠতে শুরু করেছে। এখানে দুটো ইম্পর্টেন্ট জায়গা, এই কারণে দেখবেন আপনি জেএসডব্লিউ বা টাটা স্টিল এইগুলোর মধ্যে আজকের ডেটে মানে 1.5%, কোনোটার মধ্যে 2% এরকম করে একটা ফল আমরা দেখতে পেলাম। এখন বিষয় হচ্ছে তাহলে এই মুহূর্তে কি করা উচিত? এই মুহূর্তে পুরো বিষয়টা বিচারাধীন স্টেটে রয়েছে এবং এখান থেকে দুটো ভিউ বা দুটো আউটলুক উঠতে চলেছে। এক নাম্বার হচ্ছে যদি এই অভিযোগটা সত্যতা প্রমাণ হয় ইনভেস্টিগেশনের পরে, তাহলে কিন্তু এই সমস্ত কোম্পানিগুলোর যে ম্যানেজমেন্ট আছে সেখানে বড় চেঞ্জেস আনতে হবে এবং তার সাথে সাথে বিভিন্ন রকমের এই ম্যানিপুলেশনের অভিযোগ উঠলে শেয়ারগুলোকে মার্কেট কিন্তু পানিশ করবে। এক নাম্বার। সেকেন্ড বিষয় হচ্ছে যদি এই অভিযোগটা খণ্ডন করা যায় এবং সেটা যদি প্রুফ করতে পারে এই সমস্ত কোম্পানিরা, তাহলে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে এখানে কিন্তু বড় রকমের একটা রিলিফ র্যালি আমরা দেখতে পাবো। এই বিষয়টা নিয়ে অলরেডি পোস্ট সেকশনে আমি একটা আর্টিকেল লিখেছি, তো সেটা আপনি পড়তে পারেন।
সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে সেটা হচ্ছে FMCG সেক্টর নিয়ে। রিসেন্টলি একটা রিপোর্ট পড়ছিলাম আমি, পুরো FMCG সেক্টরের রিপোর্ট, এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে এই ফেস্টিভ্যাল সিজন থেকে শুরু করে জিএসটির যে আউটলুক সমস্ত কিছু চেঞ্জ হয়ে অ্যাকচুয়ালি FMCG সেক্টরের যে ভলিউম গ্রোথ সেটা আমরা 5%-এর উপর দেখতে পাবো নেক্সট কোয়ার্টারলি রেজাল্টে। তো সেইটা যদি আসে তাহলে FMCG সেক্টরের জন্য এটা একটা যথেষ্ট বড় পজিটিভ ইঙ্গিত। উল্টো দিক থেকে যে জিনিসটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে এই যে FMCG সেক্টরের বৃদ্ধিটা সেটা কতটা তাদের রেভিনিউ বা নেট প্রফিটে ইম্প্যাক্ট ফেলে সেই বিষয়টা দেখার। যদি এটা নেট প্রফিটের মধ্যে ইম্প্যাক্ট ফেলতে দেখা যায় তাহলে সেটাও FMCG সেক্টরের জন্য যথেষ্ট বুলিশ একটা দিক হিসাবে গণ্য করা হবে। তো এটা গেল হচ্ছে FMCG sector নিয়ে কিছু কথাবার্তা। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ডেফিনেটলি জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে, যে ট্রাম্পের সাথে এই যে বিভিন্ন রকম প্রবলেমসগুলো চলছে, বিশেষ করে আমেরিকা এখন নেটো থেকে বেরোতে চাইছে এবং উল্টো দিক থেকে দেখতে গেলে তাদের এর পরবর্তী ভেনেজুয়েলার পরের নেক্সট দুটো যে কান্ট্রিকে তারা টার্গেট করছে, একটা হচ্ছে গ্রিনল্যান্ড, অর্থাৎ ট্রাম্প এখন গ্রিনল্যান্ডটা পেতে চাইছে এবং সেটা নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছে গ্লোবাল পলিটিক্সে। আর উল্টো দিকে দেখতে গেলে ইরানে প্রচুর পরিমাণে প্রোটেস্ট শুরু হয়েছে, সেখানেও ইউএসএ একটা রিজিম চেঞ্জ করার মতো জায়গায় যাচ্ছে। তো যে বিষয়টা এতদিন ধরে চলছিল যে ইউএসএকে প্রত্যেকে বাইপাস করে দেবে, দিয়ে নিজে নিজের মতো ডিলগুলো করবে, সেই জায়গাগুলোই প্রত্যেকটাতে একটা টার্ময়েল আসছে কনস্ট্যান্টলি। উল্টো দিক থেকে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনস এখন অবধি কমপ্লিট হয়নি, আমার মনেও হয় না এটা হবে বলে। আর উল্টো দিক থেকে দেখতে গেলে এই মানে কন্টিনিউয়াস বক্তব্য একজন আরেকজনের দিকে কন্টিনিউয়াস ছুটতে থাকবে এবং এই ট্রেড ডিলটা কিন্তু এত সহজে হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে না, কারণ এখানে বিভিন্ন রকম জিওপলিটিক্যাল অ্যাঙ্গেলগুলো উঠে আসছে, যেটা ইন্ডিয়ান গভর্নমেন্টও বুঝতে পারছে এবং তার জন্য বাজেটে ইন্ডিয়ান গভর্নমেন্ট বড় বড় কিছু পদক্ষেপ নিচ্ছে। তো সেই বিষয়টা নিয়ে আমি আগামী দিনে একটা ডিটেল ভিডিও বানাবো, যেখানে আমাদের বাজেট থেকে কি আমাদের এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশনটা নিয়ে আমি একটা ডিটেল ভিডিও বানাবো, তাহলে বাজেটের জন্য আমরা অ্যাকচুয়ালি প্রিপেয়ার হতে পারবো। উল্টো দিক থেকে দেখতে গেলে মার্কেটের মধ্যেই মিউটেড স্টেটটাই মোটামুটিভাবে বর্তমান। আর একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সৌদি আরব ধীরে ধীরে তেলের দাম কমাচ্ছে এবং ভেনেজুয়েলা থেকে প্রায় 50 বিলিয়ন গ্যালনের কাছাকাছি মানে অয়েল অ্যাকচুয়ালি ইউএসএ নিতে চলেছে। তো এই সমস্ত কিছু হলে গ্লোবাল সাপ্লাই চেনে অয়েলের মানে ইউএসএর যে অয়েলটা সেটা এসে অ্যাড হচ্ছে। তো সেই কারণে আপনি দেখবেন অয়েল প্রাইসকে একটু নিচের দিকে মানে ফল করতে আমরা হয়তো দেখতে পেতে পারি ইন ফিউচার। তো সেটা যদি হয় সেটা একদিক থেকে ভালো গ্লোবাল অয়েল প্রাইসেসের দিক থেকে, বাট এই জিওপলিটিক্যাল টেনশনে ইন্ডিয়া এটা থেকে কতটা বড় অ্যাডভান্টেজ তুলতে পারবে সেটা দেখার।
অয়েল নিয়ে কথা যখন বলছি তখন আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে গতকাল আমরা রিলায়েন্সের শেয়ারে 5%-এর কাছাকাছি একটা ফল দেখেছি। এই ফলটার বিহাইন্ডে যে রিজনটা আছে সেটা হচ্ছে মার্কেটের একটা বড় স্পেকুলেশন ছিল গতকাল, এবং সেই স্পেকুলেশনটা হচ্ছে যে রিলায়েন্স এই রাশিয়ার কাছ থেকে তিনটে বড় বড় ট্রলারে করে প্রচুর পরিমাণে অয়েল ইম্পোর্ট করতে চলেছে। তো এই নিউজটা আসার ফলে যে ইম্প্যাক্টটা পড়বে বলে ইনভেস্টাররা ভেবেছিলেন সেটা হচ্ছে যে রিলায়েন্সকে হয়তো ইউএসএ এবার গ্লোবালি ব্যান করবেন। তো সেই এক্সপেকটেশন থেকে এই 5% ফলটা কিন্তু গতকাল দেখিয়েছিল রিলায়েন্সের শেয়ার। উল্টো দিক থেকে দেখতে গেলে রিলায়েন্সের ম্যানেজমেন্ট সঙ্গে সঙ্গে মানে প্রত্যেকের সামনে আসে, প্রেসের সামনে, এবং এসে বলেন যে এই অয়েল তাদের কোনো পারচেস করার ইচ্ছে নেই রাশিয়ান অয়েল, এবং সেই কারণে তারা এবং আগামী 3 মাসে কোনো রাশিয়া থেকে অয়েল রিলায়েন্স ইন্ডাস্ট্রি পারচেস করছে না। সেটা বলার পর এই গতিটা মোটামুটি কিছুটা হলেও স্থিমিত হয়েছে। বাট স্টিল যে জিনিসটা দেখা যাচ্ছে যে জিওপলিটিক্যালি এবং ট্রাম্পের বিভিন্ন নীতিগুলোর দিকে দেখে আমাদের কিন্তু ভালো রকমই একটা মানে মার্কেটের মধ্যে টার্ময়েল রয়েছে। তো প্রত্যেক ইনভেস্টারই সেই জায়গাতে কশাস, কেউই নিজের পজিশন ছাড়তেও রাজি নন, এবং তার সাথে এগ্রেসিভ যে বাইং, সেই এগ্রেসিভ বাইং অ্যাক্টিভিটিও আমরা দেখতে পাচ্ছি না, because এই মুহূর্তে প্রত্যেকেই যথেষ্ট কশাস, এবং সেইটা হওয়ার কারণেই আপনি মার্কেটের মধ্যে কোনো রকম বড় রকমের আপস ডাউনস বা বড় রকমের ভোলাটিলিটি কোনো কিছুই আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে বর্তমানে কারেন্ট মার্কেটের সিচুয়েশন। আগামীকালের মার্কেট সম্পর্কে জানার জন্য অবশ্যই পোস্ট সেকশনটা দেখুন। যারা যারা কমেন্ট করছেন যে পোস্ট সেকশন আপনি দেখতে পাচ্ছেন না, প্রথমে আমার চ্যানেলটাকে ওপেন করবেন, কোনো ভিডিও নয়, চ্যানেলের মধ্যে বিভিন্ন রকম অপশানগুলো আছে, ভিডিও, প্লেলিস্ট, এটসেট্রা এটসেট্রা। সেখানে একটা পোস্ট বলে অপশান আছে, সেই জায়গাটায় ক্লিক করবেন, তাহলে আপনি পোস্ট সেকশনের প্রত্যেকটা জিনিস দেখতে পাবেন। প্রত্যেকদিন সকালে মার্কেট স্টার্ট হওয়ার আগে আপনি যদি 10 মিনিটের মতো সময় অপচয় করেন, করে যদি পোস্ট সেকশনটা দেখেন, ওখানে আমি বিভিন্ন রকম আর্টিকেল লিখি বা তার সাথে সাথে বিভিন্ন রকমের যে সমস্ত মানে ইম্পর্টেন্ট ইভেন্ট, আগামীকালের মার্কেটের প্রেডিকশন যেগুলো লেট নাইট লিখি, লেট নাইট যেগুলো আমি লিখি, সেই প্রত্যেকটা জিনিসই আপনি ওখানে পাবেন। তো ওগুলো প্রত্যেকটা দেখতে থাকুন, পড়তে থাকুন, নিজের নলেজকে বাড়াতে থাকুন, definitely you will win the game. আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.